মেয়ে পড়তে বসেছিল খাটের ওপরে, বই খাতা রেখে চলে গেছে টিউশনে। তো এগুলো তো গুছিয়ে রাখতে হবে, তার জন্য চলে এসেছি ঘরে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, সাথে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো এই জানলাটা না অনেক দিন পর খুলছি, মানে এই জানলাটা খোলাই হয় না। এই জানলাটা মানে এই সাইড দিয়ে আমাদের নিচে যাওয়ার রাস্তা আছে, মানে উঠানে যাওয়ার রাস্তা আর কি। তো খুব ঠান্ডা ঢুকে এই জানলাটা, মাথার দিকে জানলাটা খুললে খুবই ঠান্ডা লাগে, তার জন্য কিন্তু এই জানলাটা খুব কম খুলি। তো আজকে ভাবলাম যে ভালো রোদ্দুর দিয়েছে, তাহলে এই জানলাটা খুলেই দিই। তো মেয়ের বই খাতাগুলো গুছিয়ে রেখে তারপরে বিছানাটাও একটু সুন্দর করে ঝেড়ে নিলাম। আমাদের ঘরের বউদের মন খারাপ হোক বা শরীর খারাপ হোক, কাজ তো প্রতিদিনের মতো প্রতিদিন করতেই হবে, আর সবার খেয়াল কিন্তু রাখতেই হবে, যেহেতু আমরা বউ হয়ে এসেছি। অবশ্য এটা শুধু আমাদের ক্ষেত্রে না, আমার শাশুড়িরা মানে সবার শাশুড়িরা যখন ছিল সংসারে তখন তাদেরও করতে হয়েছে, আমার তো এটাই মনে হয়। তো সেইভাবে আমাদেরও কিন্তু সব কিছুই মাথায় রেখে সবার খেয়াল রেখে যেতে হবে। সামনেটা দেখো, আমাদের বাইরেটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে তোমাদের দাদাভাই বসে থেকে কাজ করে। ওই সাইডটা হচ্ছে টিন দিয়ে ঘেরা আছে, আর উঠোনের সামনে ওইখানে কিন্তু তোমাদের দাদাভাই হাতের কাজ করে, তার জন্য ওইখানেই সব কিছু ওর কাজের জিনিসপত্র রাখা থাকে। বাবা বাজার করে নিয়ে এসেছিলো রাত্রিরে, সেগুলো আর তুলে রাখা হয়নি, তো সেগুলো সকালে খাবার টাবার করে নেওয়ার পরে এগুলো এসেছি ঠিকঠাক করে রাখতে। যে প্যাকেটে থাকলে তো হয়, কিন্তু ভালো লাগে না আমার। কোটার মধ্যে গুছিয়ে রাখবো, দেখতেও ভালো লাগবে, আর যখন সবাইকে দেবো তখন আমার সুবিধাও হবে, তার জন্য কিন্তু আমি এইভাবেই গুছিয়ে রাখি। সকালে রুটি করেছি, সব কিন্তু সামনেই রেখেছি। আর বড় হাঁড়ি, বড় কড়াই এগুলোও কিন্তু পায়ের কাছেই আছে, কারণ কাল পরশু দিন হচ্ছে পিঠা করেছিলাম, ওটাতেই কিন্তু রস জাল দেওয়া হয়েছিল, তার জন্য বড় হাঁড়িটা উঠিয়ে রাখা হয়নি। উঠিয়ে রাখা বলতে আমি কিন্তু টেবিলের নিচটাতেই রাখি সব জিনিস, মানে বড় হাঁড়ি, বড় কড়াই সব কিছু কিন্তু ওই টেবিলের নিচটাতেই রাখি, তার জন্য সব এইখানেই আছে। মাজা ধোয়ার পরে আর উঠানো হয়নি। বড় হাঁড়ি কড়াইগুলো কাজে লাগে যখন দিদিদের নিমন্ত্রণ থাকে বা দিদিদেরকে খেতে বলি, তখন কিন্তু ওই বড় হাঁড়ি কড়াইগুলোই কাজে লাগে, বা কয়েকজন বেশি মানুষের রান্না করলে ওই হাঁড়ি কড়াইগুলো কাজে লাগে আমার। আমার রান্নাঘরটা কিন্তু ততটাও মানে সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি এখনও, মানে সবই সময় মতো হয় না বা সময় লাগে করতে, তার জন্য কিন্তু সময়ের দরকার বা অপেক্ষাও করতে হয়। তো জানি না কবে ঠিকঠাক হবে রান্নাঘরটা, তবে স্বপ্ন আছে বা ইচ্ছা আছে বেশি বড় করে না হলেও একটু নিজের মতো করে রান্নাঘরটা করার। তো কবে হবে জানি না সেটা।
ভগবান যাকে যেটা দেয় তাকে সেইটুকু নিয়ে খুশি থাকতে হয়, সেটা আমি জানি, কিন্তু তবুও মনের মধ্যে অনেক রকম ইচ্ছা শখ কিন্তু থেকেই যায় যে এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো। তো দেখো মাছ চলে এসছে, তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে। এই মাছটা দেখো বেঁচে আছে, হাঁপি খাচ্ছে, আর এইগুলো কিন্তু বেঁচে নেই। তো আজকে ছোটো মাছ নিয়ে এসেছে, সঙ্গে আলু বেগুন ছিম নিয়ে এসেছে। তারপরে চলে এসেছি সকালের খাবার দাবারের কাছে। করেছিলাম রুটি আর সুজি, সবাইকে একসঙ্গে দিয়েছি খাওয়ার জন্য। তো তারপরে স্নান সেরে চলে এসেছি, একটু তুলসী বেদিতে জল দিলাম, জল দিয়ে যাব ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরের সিংহাসনটা না অনেক দিন ধরে মুছতে পারিনি। 2 দিন 3 দিন ধরে খুব কাজের তাড়াহুড়ো ছিল, তার জন্য কিন্তু মুছতে পারিনি। আজকে এসেছি যে আজকে যতই দেরি হোক না কেন একটা পদ রান্না কম করব, তবুও ভালো আমার শখের সিংহাসনটা কিন্তু একটু পরিষ্কার করব। তার জন্য চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে, রোদ্দুর যেহেতু কড়া উঠেছে, তার জন্য কিন্তু অনেকগুলো কাপড় কেচেছি আর স্নান সেরে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের সিংহাসনটা মুছে নেওয়ার পরে সেলফটাও দেখছি যে ভালো নোংরা হয়েছে, তার জন্য এগুলো সব কিছু একটু নামিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে চাছে নিলাম। গ্রিল বারান্দায় যেহেতু আমাদের কাঁচ দেওয়া নাই, তার জন্য কিন্তু খুবই নোংরা হয়, খুবই মানে যখনই যে একটা গাড়ি বা একটা মোটর সাইকেল যদি যায় তাহলেই কিন্তু মানে ধুলোবালি উড়ে চলে আসে আর সব কিন্তু ভরে যায়। তো সিংহাসনটাও তাই এরকমই নোংরা হয়, তার জন্য কিন্তু মাঝে সাঝেই পরিষ্কার করে নিই। আবার সময় ক্ষেত্রে বেশি কাজের চাপ থাকলে কিন্তু পরিষ্কার করে উঠতে পারি না। আমি প্রতিদিনের সংসারে যেভাবে কাজ করি তোমাদেরকেও কিন্তু সেভাবেই দেখাই। আর মা যেহেতু আছে, মাও কিন্তু অনেক কিছুই করে দেয়, টুকিটাকি যতটা পারে মাও করে দেয়। বয়স্ক মানুষ করে দেয় যখন, কেন বলবো বলো যে করে দেয় না, অবশ্যই করে দেয়। চলে এসেছি ঠাকুর পুজো সারতে। তো পুজো করতে বসেছি, দেখো সুন্দর করে জল টল দিয়ে নিয়ে পুজো করেছি। আর এটা হচ্ছে আমার গাছের জবা ফুল ফুটেছে, দুটো ফুল ফুটেছে, তো একটা পার্বতীকে দিয়েছি, একটা তারা মাকে দিয়েছি। তারপরে এসেছি ছাদে। বললাম তোমাদের অনেকগুলো কাপড় কেচেছি, তো সেগুলো তো ধুয়ে দিয়ে এবার মেলতে হবে একে একে। তো চলে এসেছি ছাদে এগুলো নিয়ে মেলতে। ছোটোবেলায় আমার মা বলতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই ভালো বা খুবই উপকারী বা সংসারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অবশ্যই দরকার। সে কথাটা না আমার এখনও মাঝে মাঝে মনে পড়ে বা মনে হয়। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। আজকে আলু ছিম বেগুন দিয়ে হবে মাছের ঝোল। সব রকমই বাজার করে নিয়ে এসেছে, পেঁপে ওলকপি সবই নিয়ে এসেছে। তো আজকে আলু পেঁপের তরকারি হবে, আর পেঁয়াজ রসুন দিয়ে আলু পেঁপের তরকারি করেছি, আলু ছিম বেগুন দিয়ে মাছের ঝোল করেছি।
আমাদের বাড়িতে সবজি দিয়ে মাছের ঝোলটাই বেশি হয়, তোমরা তো জানোই বা বলি। তো ননদ ছিল না, ননদ গেছিলো ডাক্তার দেখাতে, তো তার জন্য বড় ভাগনার খাবার পাঠানোর ছিল, তো ভাগনার খাবারটাও রেডি করে দিলাম, দিয়ে এলো। আর তারপরেই আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু সেরে নিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে সন্ধ্যার সময় চলে এসেছি চায়ের আড্ডায়। তবে চা আজকে ছিল না, আজকে কিন্তু দুধ দিয়েছিলাম, সঙ্গে দিয়েছিলাম পাউরুটি। তো বন্ধুরা, আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট।